AIBE notification ইতিমধ্যেই পাবলিশড হয়ে গেছে। 30শে নভেম্বর পরীক্ষা, 30 নভেম্বর, অর্থাৎ আজ থেকে হিসাব করলে একদম পাক্কা 2 মাস তোমাদের পরীক্ষাকে বাকি, হাতে তোমাদের মাত্র দুটো মাস সময়। তাহলে এই 2 মাসে বেশ কিছু ইম্পর্টেন্ট জায়গা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, যেগুলো এই 2 মাস সময়ে অতি অল্প সময় যদি তোমরা দেখে যাও তাহলে পরীক্ষাতে তোমরা অ্যান্সারগুলো করে আসতে পারবে। এই মুহূর্তে পুরো বই কভার করা কিন্তু সম্ভব নয়, এতগুলো সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। যদি তুমি করতে পারো সেটা আলাদা বিষয়, কিন্তু আমি সবার জন্য বলছি না, যারা একদম শুরু করোনি প্রিপারেশন, তারা যদি আজ থেকে প্রিপারেশন স্টার্ট করো তাহলে তারা কিন্তু এই যে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো যদি তোমরা দেখে যাও তাহলে কিন্তু পরীক্ষায় পাস করাটা খুব একটা অসুবিধা হবে না বলে আমি মনে করি। যাই হোক, আজকের কিন্তু আমি কনস্টিটিউশন যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টে বেশ কিছু সেকশান, ইম্পর্টেন্ট সেকশান, বেশ কিছু ইম্পর্ট্যান্ট জায়গা যেখান থেকে AIBE-তে প্রত্যেক বছর কোশ্চেন আসে সেইগুলো কিন্তু আমি আজকে আলোচনা করব কনস্টিটিউশন বিষয়ে। পরের ভিডিওগুলোতে আমি বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব, এই ইম্পর্টেন্ট সেকশান, ইম্পর্ট্যান্ট যে পোর্শনগুলো রয়েছে সেগুলো নিয়ে। আজকে সংবিধান, কনস্টিটিউশন। দেখো, কনস্টিটিউশনে ফার্স্ট তোমরা কি দেখবে? কনস্টিটিউশনে যে প্রিয়াম্বেলটা দেখবে। প্রিয়াম্বেল থেকে একটা কোশ্চেন সবসময় আসে যে ওই প্রিয়াম্বেলে কি বলা আছে, ওই জায়গাটা কিন্তু আসে। এই যে আমি বলছি প্রিয়াম্বেলে এই যে sovereign socialist secular democratic republic, এইটাকে ঘুরিয়ে ফিরিয়ে আসে, ঠিক আছে, এই জায়গাটা দেখবে। তারপরে কি দেখবে? প্রিয়াম্বেলে কনস্টিটিউশন অ্যাডপ্ট কবে হয়েছে এবং কাম ইনটু ফোর্স, অর্থাৎ কবে সেটা কার্যকরী হয়েছে। দুটো ডেট, 26শে নভেম্বর 1949 যেখানে কনস্টিটিউশন অ্যাডপ্ট হয়েছে, আর কাম ইনটু ফোর্স অর্থাৎ কার্যকরী হয়েছে 26শে জানুয়ারি 1950। এই দুটো ডেট দেখবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার পার্ট ওয়ানে গেল। আর একটা কথা বলছি, তোমরা কিন্তু আমি যে এইগুলো বলবো কনস্টিটিউশনে যে বেয়ার একটা রয়েছে সেটা কিন্তু তোমরা সাথে রাখো, তাহলে কিন্তু সুবিধে হবে। প্রয়োজনে যে সেকশনগুলো বলবো সেগুলো কিন্তু দাগিয়ে নিতেও সুবিধে হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু তোমাদের খুব অসুবিধে হবে, তোমাদের সামনে বেয়ার একটা রাখো, ঠিক আছে। এটা গেল। এবারে চলে আসো পার্ট টু। পার্ট টুতে রয়েছে সিটিজেনশিপ। এখান থেকে খুব একটা কোশ্চেন আসে না, ঠিক আছে, সিটিজেনশিপ থেকে আসে না। চলে আসো পার্ট থ্রি, ফান্ডামেন্টাল রাইট। এখান থেকে কিন্তু কোশ্চেন আসে এবং এটা হচ্ছে সংবিধানের কনস্টিটিউশনের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। এটা এখানে যে সেকশন, যে আর্টিকেলগুলো রয়েছে কনস্টিটিউশনের আর্টিকেল যে আর্টিকেলগুলো রয়েছে, আর্টিকেল 12 থেকে একদম আর্টিকেল 35, এখানে প্রত্যেকটা সেকশন আবার দেখার দরকার নেই, ঠিক আছে। পার্টিকুলার কয়েকটা সেকশন দেখবে, যেরকম দেখবে আর্টিকেল 14, আর্টিকেল 14-এ রয়েছে equality before law, equal protection of law, rule of law. এরকম কোশ্চেন আসবে, রুল অফ ল কোন আর্টিকেলে বলা আছে কনস্টিটিউশনে, অপশান দেওয়া থাকবে, তোমাকে কিন্তু সেখানে টিক করতে হবে। বা এরকম বলে দেবে যে আর্টিকেল 14 কি রিলেটেড আর্টিকেল, তাহলে সেখানে তোমাকে অপশান কোনটা থাকবে সেটা তো পরীক্ষায় বুঝতে পারবে। দেখা গেল যে রুল অফ ল সেকশন আছে, একটা অপশান রয়েছে, তাহলে সেখানে তুমি কিন্তু রুল অফ লতে টিক করে আসবে। এরপরে রয়েছে আর্টিকেল 16, আর্টিকেল 16-এ রয়েছে equality of opportunity in matters of public employment, ঠিক আছে। এই জায়গাটা তোমরা একটু দেখে নেবে, আর্টিকেল 16, আর্টিকেল 16 এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট আর্টিকেল। এরপরে তোমরা আর্টিকেল 16-এ একটা দেখবে 4A, article subclause 4A, এখানে রয়েছে প্রমোশন, প্রমোশন রিলেটেড কিছু একটা কথা বলা রয়েছে, অর্থাৎ যে প্রমোশনের ক্ষেত্রে যে রিজার্ভেশন সেটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। যখন তোমার প্রমোশন হবে, মানে যখন তোমার বলছি, যখন কোনো গভর্নমেন্ট সার্ভিসে প্রমোশন হবে, সেই প্রমোশনে কিন্তু রিজার্ভেশন যে ফেসিলিটিটা রয়েছে সেটা কিন্তু হবে না। এটা একটা ইম্পর্ট্যান্ট জায়গা, ঠিক আছে। তারপরে রয়েছে EWS, economically weaker section, EWS কোথায় রয়েছে? এটা কিন্তু সাবক্লজ 6 রয়েছে, আর্টিকেল 16 সাবক্লজ 6, ঠিক আছে। এরপরে রয়েছে আর্টিকেল 17, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি। তারপরে রয়েছে আর্টিকেল 18, এখানে অ্যাবলিশন অফ টাইটেলস, ঠিক আছে। এই জিনিসগুলো দেখবে একটু। এরপরে চলে আসো আর্টিকেল 19, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা আর্টিকেল। এখানে যতগুলো রয়েছে freedom of speech and expression, assemble peace, তারপরে রয়েছে অ্যাসেম্বলি উইথাউট আর্মস, ঠিক আছে, to form association or unions, to move freely throughout their territory of India, ঠিক আছে, reside and settle in any part of the territory of India, অর্থাৎ রাইট টু রেসিডেন্স। এই জিনিসগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। কেন বলছি? এরকম কোশ্চেন চলে আসবে, রাইট টু রেসিডেন্স কোন আর্টিকেলে বলা আছে, এখানে এরকম কোশ্চেন আসবে। বা এরকম বলবে আর্টিকেল 19 হচ্ছে কি রিলেটেড আর্টিকেল, দিয়ে কিছু অপশান দেওয়া থাকবে, right to residence, right to education, right to life, এরকম করে কিছু অপশান থাকবে। তাহলে তুমি এখানে দেখলে যে রাইট টু রেসিডেন্স কিন্তু আর্টিকেল 19 বলছে, তাহলে সেখানে তুমি ঠিক করে দিয়ে চলে আসবে। এ তো গেল। এরপরে চলে আসো আর্টিকেল 20, আর্টিকেল 20 ক্লজ 2, এখানে বলছে যে no person shall be prosecuted and punished for the same offence more than once, অর্থাৎ কোনো ব্যক্তি একই অফেন্সের জন্যে দুবার পানিশমেন্ট পেতে পারে না। এটাকে বলে ডাবল জিওপার্ডি।
Article 20 clause 2। Article 20 clause 3 বলছে no person accused of any offence shall be compelled to be a witness against himself, অর্থাৎ নিজের হয়ে সাক্ষী দিতে পারে না। এই জায়গাটা একটু তোমরা দেখবে। এরপরে রয়েছে article 21, 22, sorry 21A, right to education. Right to education হচ্ছে 6 to 14 ইয়ার্সের যে ছেলে মেয়ে, বাচ্চা, চিলড্রেন, তাদেরকে এডুকেশন দেওয়াটা হচ্ছে রাষ্ট্রের কর্তব্য, ফান্ড মানে কম্পালসারি এডুকেশন প্রোভাইড করা 6 to 14 years যে চাইল্ড রয়েছে, এটা রয়েছে সেকশন আর্টিকেল 21A। এই জায়গাটা একটু তোমরা দেখবে। এরপরে রয়েছে আর্টিকেল 22, এতটাও দরকার নেই, ইম্পর্টেন্ট নয়। আর্টিকেল 23, আর্টিকেল 23 রয়েছে prohibition of traffic in human beings, অর্থাৎ হিউম্যান ট্রাফিকিংয়ের কথা বলছে। এইখানটায় তোমার চাইল্ড লেবারের কথাও বলা আছে এখানে, না চাইল্ড লেবারের কথাটা হচ্ছে article 24, prohibition of employment of children in factories, no child below the age of 14 years। এই যে এই জায়গাগুলো কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে, আর্টিকেল 24। এরপরে রয়েছে right to freedom of religion, এটা অতটাও দরকার নেই, ঠিক আছে। আর্টিকেল 27, আর্টিকেল 27-এ বলা আছে যে freedom as to payment of tax for promotion of any particular religion, অর্থাৎ পার্টিকুলার একটা রিলিজিয়ানকে রিলিজিয়ান ট্যাক্স দেবে কি দেবে না, এই বিষয়টা এখানে বলা আছে। No person shall be compelled to pay any tax, any tax, no person shall be compelled, অর্থাৎ কাউকে বাধ্য করা যাবে না যে ট্যাক্স দিতে, যে যেরকম ধর্ম পালন করতে পারে। এটা কিন্তু 27-এ বলা আছে, আর্টিকেল 27-এ বলা আছে। এই জায়গাগুলো একটু তোমাদের দেখতে হবে, এটা কিন্তু আমি ফান্ডামেন্টাল রাইটের ব্যাপারটা বলছি। আচ্ছা, এখানে ফান্ডামেন্টাল রাইট থেকে এখানে আর সেরকম কিছু আসে না। এরপরে চলে আসো একেবারে article 32, right to constitutional remedies, অর্থাৎ এখানে ওই রিটের কথা বলা আছে। এই যে চারটা রিট, হেবিয়াস কর্পাস, ম্যান্ডামাস, আমি বলছি 32, আর্টিকেল 32 ক্লজ 2, এখানে এই যে habeas corpus, mandamus, prohibition, quo warranto এবং সার্সিওরারি, এই যে পাঁচটা রিট, এইগুলো কিন্তু তোমাদের এক্সামে কিন্তু আসবে এবং আসে, প্রতি বছরই কিন্তু আসে। এই জায়গাগুলোতে আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছি, তোমাদের কোনো সাজেশান দিচ্ছি না, আমি তোমাদের যেটা বলতে চাইছি যে কনস্টিটিউশনের এই এই পোর্শনগুলো থেকে কিন্তু প্রত্যেক বছর কোনো না কোনো একটা কোশ্চেন আসে। সুতরাং এই পোর্শনগুলো তোমরা যদি একটু দেখে যাও, তাহলে যেই কোশ্চেন আসুক না কেন তোমরা কিন্তু সেটা পারবে।
এরপরে চলে আসো part 4, DPSP, directive principle of state policy. এখান থেকে তোমরা কি পড়বে ডিপিএসপি থেকে? এখান থেকে আর্টিকেল 44, আর্টিকেল 44টা কিন্তু ইম্পর্টেন্ট। আর্টিকেল 44-এ বলা আছে uniform civil code for citizen, অর্থাৎ UCC, uniform civil code for citizen. এই জায়গাটা তোমরা একটু লক্ষ্য করবে। আর একটা লক্ষ্য করবে আর্টিকেল 39A, এখানে বলা আছে equal justice and free legal aid. এইখানে যদি তোমরা পড়ো, এখানে দেখতে পাবে যে যারা আইনের দ্বারস্থ হচ্ছেন, আইনের সহায়তা নিতে চাইছেন, কিন্তু তারা দুস্থ, অর্থাৎ তাদের আইনে যাওয়ার মতন ক্ষমতা নেই, তাদেরকে ফ্রি লিগ্যাল এড প্রোভাইড করা হবে, ফ্রি লিগ্যাল এড প্রোভাইড করা হবে। এটা কিন্তু আর্টিকেল 39A তে বলা রয়েছে। এই জায়গাটা দেখবে। আর্টিকেল 44 বললাম, ইউসিসির কথা তো বললামই। আচ্ছা, এরপরে আর সেরকম এইখান থেকে আর কিছু আসে না খুব একটা, তবে এগুলো মেন ইম্পর্টেন্ট, বাকিগুলো তোমরা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর রয়েছে ফান্ডামেন্টাল ডিউটি, আর্টিকেল 51A, ঠিক আছে। যতগুলো রয়েছে প্রত্যেকটা তোমরা দেখে নেবে, কারণ এখান থেকেই এক একটা এখান থেকে কীরকম কোশ্চিন পড়ে যে একটা টার্ম দিয়ে দেবে, একটা টার্ম দিয়ে দেবে, এটা বলে দেবে যে এটা কোনটা ফান্ডামেন্টাল ডিউটি, ঠিক আছে। এইটা একটু দেখবে, এই জায়গাটা দেখবে। এরপরে আসো পার্ট 5। পার্ট 5-এ রয়েছে executive, the union, chapter 1 the executive, অর্থাৎ ইউনিয়ন যে গভর্নমেন্ট, সেখানে এক্সিকিউটিভ বডি কারা, সেখানে এক্সিকিউটিভ বডি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট, এখানে ইউনিয়ন। এবারে যদি তোমরা স্টেট লিস্টে চলে আসো, সেখানে হচ্ছে গভর্নর। এই যে জায়গাটা, এই জায়গাটা তোমরা কিভাবে পড়বে? প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং গভর্নর। গভর্নরের আচ্ছা, যেখানে বলে দিই স্টেট যে এক্সিকিউটিভ সেটা হচ্ছে গভর্নর, আর্টিকেল 153 থেকে 160। প্রেসিডেন্ট রয়েছে, প্রেসিডেন্টের যে আর্টিকেলটা রয়েছে সেটা হচ্ছে 52 থেকে 62 এবং ভাইস প্রেসিডেন্টের রয়েছে 63 থেকে 69। এই তিনটে টপিক, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং গভর্নর, এই টপিকটা কিভাবে পড়বে তাহলে তোমাদের সুবিধা হবে যে এই তিনটি পোস্ট কিভাবে অ্যাপয়েন্ট হচ্ছে, মানে কিভাবে নিযুক্ত হচ্ছে, প্রেসিডেন্ট হতে গেলে কি যোগ্যতা লাগছে, ভাইস প্রেসিডেন্ট হতে গেলে কি যোগ্যতা লাগছে এবং গভর্নর হতে গেলে কি যোগ্যতা লাগছে এবং কিভাবে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, এই জিনিসটা পড়বে। কে অ্যাপয়েন্টমেন্ট করে এবং কিভাবে হয়, প্রেসিডেন্ট কিভাবে নিযুক্ত হয়, ভাইস প্রেসিডেন্ট কিভাবে হয়, আর গভর্নর কিভাবে নিযুক্ত হয়, তাদের পাওয়ার, প্রেসিডেন্টের পাওয়ার কি, ভাইস প্রেসিডেন্টের পাওয়ার কি, গভর্নরের পাওয়ার কি, তাদের টেনিওর, অর্থাৎ তারা কত বছরের পর্যন্ত তাদের কার্যকারী ভূমিকা পালন করে, প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হন, ভাইস প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হন এবং গভর্নর কত বছরের জন্য নির্বাচিত হন। ইমপিচমেন্ট প্রসেস, তাদেরকে কিভাবে পদত্যাগ করানো হয়, প্রেসিডেন্টের কিভাবে ইমপিচমেন্ট করানো হয়, গভর্নরের কিভাবে হয় বা ভাইস প্রেসিডেন্টের কেমন হয়। এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু তোমরা যদি একসঙ্গে রেডি রাখো তাহলে কিন্তু যেখান থেকেই কোশ্চেন আসুক না কেন তোমরা কিন্তু এটা খুব সহজে করতে পারবে। আচ্ছা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করছি, কারণ নেটের একটু সমস্যা হচ্ছে। আমি কিন্তু পরের ভিডিওতে বাকি যে পার্টগুলো রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করে দেবো। যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হবে এবং পরের ভিডিওতে বাকি যে পার্টটা রয়ে গেল সেটা আমি আলোচনা করে দেবো। ঠিক আছে, আজকের জন্য ধন্যবাদ।